আমরা চুপ থাকতে পারি না। ঈশ্বরের থেকে অনেক কিছু আছে আমাদের অধিকারের জন্য, যেন জয়লাভ করি। ইহাই যিশাইয় বাষট্টির সাথে লেখা আছে, তোমরা যাহারা সদাপ্রভুকে স্মরণ করিয়া থাকো, তোমরা ক্ষান্ত থাকিও না এবং তাহাকেও ক্ষান্ত থাকিতে দিও না, যে পর্যন্ত তিনি জেরুজালেমকে স্থাপন না করেন ও পৃথিবীর মধ্যে প্রশংসার পাত্র না করেন। সেই সময় এখনও আসেন। আমাদেরকে জ্ঞানের সাথে প্রভুর বিষয়ে দিন ও রাত্রি কথা বলতে হবে। ঈশ্বরের বাক্যকে চাইতে হবে, বলবে, ঈশ্বর আমাকে সাহায্য করো। আমি জানি না যারা কষ্ট পাচ্ছে তাদের কীভাবে বলবো, কেউ করে না, শুধুমাত্র ঈশ্বরই সব জানেন, ছোট থেকে ও শুরু থেকে সমস্ত কিছুই। কিন্তু যদি তিনি আপনার মুখে তার বাক্য রাখেন, বাক্যকে বলুন, আর সেই ব্যক্তি আশীর্বাদ প্রাপ্ত হবে। আসুন এ ধরনের ব্যক্তি সাক্ষ্যকে দেখি।
E desgaste nos dois quadris, já fiz sete cirurgias.
আমার কোমর জীর্ণ শীর্ণ হয়ে গেছে। আমি সাতটা সার্জারি করিয়েছি।
E de, até dentro de casa eu não andava com bengala.
আমি ঘরে লাঠি ছাড়া চলতে পারতাম না।
কতদিন
Eu estou com esse problema desde dois mil e cinco.
দু হাজার পাঁচ থেকে আমার এই সমস্যা ছিল।
বন্ধুরা? আঠারো বছর হয়ে গেল, এত বছর হয়ে গেল যে এই রোগ প্রাপ্তবয়স্ক পর্যন্ত চলে এসেছে। আঠারো বছর অনেকটা সময়। আগে কীভাবে চলতেন আমাদেরকে দেখান,
De manhã tinha que ser assim, com as duas mãos segurando.
সকালে আমি এইভাবে চলতাম, দুটি হাত ধরে চলতাম, আর দিনের অন্য সময়ে এক হাত ধরতে হতো, এইভাবে।
Depois ela aquecendo, então aí tinha ia só com a mão só.
কিন্তু সর্বদা লাঠি নিয়ে বাড়িতেও।
সর্বদা লাঠি নিয়ে। হ্যাঁ।
বোন, এখন এই লাঠিটা নিজের কাঁধে রাখুন আর স্বাভাবিকভাবে চলুন, স্বাভাবিকভাবে। যিশু আপনাকে সুস্থ করেছেন, চলুন, ঈশ্বর আপনাকে সুস্থ করেছেন। ঈশ্বরের গৌরব হোক। এখন প্রার্থনা করতে চাই। ও আমার ঈশ্বর, বাইবেলের এই প্রতিজ্ঞাগুলি দাবি করি, বলি প্রভু, এ ব্যক্তির উপরে খ্রিস্ট যিশুর নামে যে জীবনে হোঁচট খাচ্ছে, কষ্ট পাচ্ছে, অনুভব করছে, ও প্রভু, যেন তাদের কোনো ভবিষ্যৎ নাই, কিন্তু আপনি তাদের ভবিষ্যৎ। তাই সুসমাচারের অধিকারের সাথে বলি, মন্দ ছেড়ে যাও, চলে যাও যিশুর নামে। আপনি বলুন, পিতা তোমাকে ধন্যবাদ, আমেন।